বান্দির পুত বেড়ে যাবে আজকে, আজকে বেড়ে যাবি, এক্ষুনি এই মুহূর্তে বেড়ে যাবি। এই তুমি আজকের থেকে আর আমার বাসায় কাজ করবা না, খবরদার। এই তোর ওই বাড়িতে জায়গা নাই আর। ওঠ ওঠ আজ থেকে, এই বেরো, বাইর হও, একদম কথা বলবা না।
সাহেব আমি তো জানি না।
তুমি কি ভাবছো আমি বুঝি না? আমি বাচ্চা ছেলে, আমি পাগল, আমি উন্মাদ, আমি প্রতিবন্ধী, আমি পঙ্গু? হ্যাঁ, তুমি একটা কথা বলবো না।
ম্যাডাম বলেন না।
তুমি শিখাই দিছো তোমার ছেলেরে যে দেখ আমি এখানে কাজ করি, আমার মালিক অনেক পয়সাওয়ালা, অনেক টাকাওয়ালা, আর একমাত্র ছেলে তার, আর একটা মেয়ে আছে, আর কোনো সন্তান আদি নাই, এই সয় সম্পত্তি সব কিছু একটা সময় তোর হয়ে যাবো, তুই যেভাবে পারস তুই আর কান্দের মধ্যে চলে যা নাকি?
সাহেব বিশ্বাস করেন আমি এই বিষয়ে কিচ্ছু জানি না। হাই হাই ছোট সাহেব আপনি কি করছেন? বিয়া করে লাইছেন?
হ্যাঁ বিয়ে করছি। হ্যাঁ আসো।
আল্লাহ গো। ও ম্যাডাম, স্যার, ম্যাডাম তাড়াতাড়ি বাইরে না, আপনার পোলা কি করছে? হাই হাই রে। ও ম্যাডাম, হাই হাই,
আরে কি হয়েছে, এরকম ছেলে কেন?
আপনারা হেদিকে যা পারিছেন দেখেন।
সালাম আলাইকুম আম্মা। আম্মা সালাম করো।
এই দাঁড়া, সালাম পড়া করিস। এই দাঁড়াও,
ও বড় সাহেব, আল্লাহ গো, সাহেব শুনলে দিব।
চুপ থাক। এসব কি দেখতেছি আমি? তোরা তোমার সাহস কোত্থেকে হয়েছে? হ্যাঁ,
আম্মু আমি ওরে ভালোবাসি তো, তাই ওরে বিয়ে করে নিছি। খুব ভালোবাসি আমি ওরে।
ভালোবাসোস না? এত ভালোবাসা আসে কোত্থেকে? হ্যাঁ, আর তুই যে বিয়ে করবি একটা বার আমাদেরকে জানানোর প্রয়োজন মনে করছ না? এর জন্য কি আমি তোর পারে ধরছি?
আম্মা এখন এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করো না, যেটা করছি ওইটা মেনে নাও।
সাহেব আপনি এই কাজটা ঠিক করেন নাই। বিয়া করার আগে একবার আপনার মার একটু জানানোর দরকার আছিল। আপনার মা অনেক কষ্ট করে আপনার মানুষ করছে।
বলস কেমনে মাইনা নিব? তোর বাপে শুনলে দিব ভালো করি। তুই যে বিয়ে করছ তা আমার অনুমতি, তোর বাপের অনুমতি, তোর বোনের অনুমতি নিছ, তোর তোমার সাহস ভয় কোত্থেকে? হ্যাঁ,
আম্মা আমার লাইফ, আমি যাকে নিয়ে খুশি থাকতে পারবো, সুখে থাকতে পারবো, আমি তারই বিয়ে করবো। তোমাদের মন মতো চলবো? আমার ভালোটা আমি বুঝি আম্মা।
আজকের পর থেকে তুই আমার মা বলে আর ডাকবি না। তো যেহেতু তোর বুঝার বয়স তোর হয়ে গেছে, তাহলে আমাকে আর মা বলার তো কোনো প্রয়োজন মনে করি না আমি।
ম্যাডাম আপনি স্যারের ডাক দেন, স্যারই যা কর কইব না।
তোর বাপের কি ডাক দিব সেটা বল।
এই সামান্য বিষয়টা এত বড় করতেছো কি লিগে আম্মা? বিয়ে তো করছি, চুরি টাকা তো দর করি নাই।
তুই ডাকাতি করা লাগবো না, দাঁড়া তোর বাপে ডাকতেছি। এই কই তুমি, এদিকে আসো তো।
ম্যাডামেরও ডাক দেন।
এই কই তুমি, আসো এদিকে আসো, দেখে যাও তোমার ছেলে কি করছে দেখো। বিয়ে করি বনি আসছে, আবার সালাম দেয়।
সালাম আলাইকুম আব্বা। আব্বা সালাম করো।
হ্যাঁ
হ্যাঁ।
বিয়ে করছস?
জি আব্বা।
আমার জিজ্ঞেস করছস? তোর মারে জিজ্ঞেস করছস?
জি না আব্বা, কাউরে জিজ্ঞেস করিনি, আমার খুব ভয় ছিল মনের ভিতরে।
কারোর জিজ্ঞেস করার প্রয়োজন মনে করস নাই? হ্যাঁ, আমরা কি ডেউটিন? কিরে, কাজকর্ম তো কিছু নাই, বেকার অবস্থায় থাকস, মার হোটেলে খাস, বাপের বোর্ডিংয়ে ঘুমাস, বিয়ে একটা কইরা বলু আইসস ড্যাং ড্যাঙে, আমার বাপে অনেক খুশি হইব নাকি? হ্যাঁ, এদিকে। মেয়ের বাবা কি করে
জানি না আব্বা,
জানোস না? মেয়ের বাবা কি করে? মেয়ে কি করে? গার্মেন্টসে চাকরি করে, বাসা বাড়ির কাজ করে, কি করে?
শুধু এটা জানি মেয়ে গরিব, গরিব, অনেক গরিব।
কিরিপ
সাহেব সতল তো আপনার ছেলে, যাই করছে আমার একটু মাইনা নেন সাহেব, কি করবেন, ফালাই দিবেন?
কি বললা তুমি?
ছেলে আপনার একটা ছেলে, মাফ করে দেন
ছেলেরা কি তোমার লগে থেকে জন্ম দিছি?
সাহেব। ওটা কি কর,
আমার ছেলে মানুষ করতে ওর পিছনে যে টাকা পয়সা ব্যয় হয়েছে, যে পরিশ্রম দিছি, এটার মর্ম একমাত্র আমি বুঝি। তুমি কি বুঝবা? তুমি তো কাজ করো, তুমি কাজের লোক, তুমি কিভাবে অনুভব করবা যে একজন বাবার একটা সন্তান যখন বেলাইনে চলে যায়, সে বাবা মাই বুঝে যে কষ্টটা কি। তুমি কি বুঝবা? তুমি বুঝো কিছু?
আমারও তো মেয়ে।
একদম কথা বলবো না, খবরদার। আমাদের পারিবারিক বিষয় নিয়ে তোমরা ইন্টারফেয়ার করবা না, কাজের লোক কাজের মতো থাকবা। তো সাহসটা হইলো কিভাবে? বাবা মায়ের অনুমতি ছাড়া বিয়ে করে বউ নিয়ে সরাসরি বাড়িতে ঢুকার এই সাহসটা তো রেখে দিছে। এই কথা বলিস না কেন? কে দিছে এই সাহস? আরে মেয়ে, তোমার সাহস হইলো কিভাবে যে একটা ছেলের পারিবারিক পরিচয় না যায় না, তার সম্বন্ধে খোঁজ খবর না নিয়া, তার বাবা মা আছে কিনা, তার বাবা মা বিয়েতে মত দিবে কিনা, সেরকম কোনো আলোচনা না কইরা তুমি হুট করে একটা ছেলের কান্দে ঝুলে গেলা টাকা পয়সা দেখে নাকি? হ্যাঁ, এই তোমার সাহস কিরে? এই দিনটা দেখার আগে আমার মৃত্যু হইল না কেন? শেষ পর্যন্ত একটা কাজের বুয়ার মেয়েরে বিয়ে করলি তুই, তাও তোর বাড়িতে কাজ করে। ছি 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 ছি, আমার ভাবতে অবাক লাগে।
স্যার আমি কিছু জানি না
তোমার ষড়যন্ত্র, এটা সম্পূর্ণ ষড়যন্ত্র তোমার। তুমি যাই না সিনা ইচ্ছা কইরা তুমি তোমার মেয়েরে আমার ছেলের পিছনে লেলাই দিছো।
সাহেব, আমি সত্যি জানি না
বাড়িয়ালি হওয়ার ইচ্ছা, হ্যাঁ, পয়সা আলাস কি বলো মার, আমার মুখ দিয়ে আসতেছে না। তুমি এত খারাপ, এত জঘন্য। হ্যাঁ, এই চুপ, অসভ্য মহিলা কোথাকার।
সাহেব, এতদিন ধরে কাজ।
এই তোমার কি আমরা বেতন কম দেই?
একটু বিশ্বাস করেন
চুপ, কথা বললে একেবারে জুতা পিটা করো। তোমার কি বেতন কম দেই? তোমার কি কোনো অমর্যাদা করি আমরা? একটা কাজের লোক যেভাবে রাখে তার চাইতে বেশি তোমাকে আমরা করি। আমার এই বান্দির পুত বেড়ে যাবে আজকে, আজকে বেড়ে যাবি, এক্ষুনি এই মুহূর্তে বেড়ে যাবি। এই তুমি আজকের থেকে আর আমার বাসায় কাজ করবা না, খবরদার। এই তোর ওই বাড়িতে জায়গা নাই আর। ওঠ ওঠ আজকে, এই বেরো, বাইর হো, একদম কথা বলবা না।
সাহেব, আমি তো জানি না।
তুমি কি ভাবছো আমি বুঝি না? আমি বাচ্চা ছেলে, আমি পাগল, আমি উন্মাদ, আমি প্রতিবন্ধী, আমি পঙ্গু? হ্যাঁ, তুমি একটা কথা বলবো না।
ম্যাডাম বলেন না।
তুমি শিখাই দিছো তোমার ছেলেরে যে দেখ আমি এখানে কাজ করি, আমার মালিক অনেক পয়সাওয়ালা, অনেক টাকাওয়ালা, আর একমাত্র ছেলে তার, আর একটা মেয়ে আছে, আর কোনো সন্তান আদি নাই, এই সয় সম্পত্তি সব কিছু একটা সময় তোর হয়ে যাবো, তুই যেভাবে পারস তুই আর কান্দের মধ্যে চলে যা নাকি?
সাহেব বিশ্বাস করেন, আমি এই বিষয়ে কিচ্ছু জানি না। আর আপনার সম্পত্তি, আপনার সম্পত্তির প্রতি আমার কোনো লোভ নাই সাহেব, একবার বিশ্বাস করেন আমার কথাটা।
এই ছোট লোকের বাচ্চা, কি বিশ্বাস করো, কি বিশ্বাস করো? তোর কাছ থেকে আমার শিক্ষা নিতে হইব। হ্যাঁ, আমি তোর বাসায় কাজ করি না তুই আমার বাসায় কাজ করস? তোর সাহসটা কত বড়, তুই কিভাবে পারলি তোর মায়াটা আমার ছেলের পিছনে লাগাই দিতে? কিভাবে পারলি? এখন এই মুহূর্তে বেড়ে যাবি, আমি মামলা করে দেবো, মামলা মামলা করে তোদেরকে মা মেয়ে দুজনকে আমি যদি জেল না খাটাইছি আমার নাম আশরাফ তরফদার না, কথাটা মনে রাখবি।
ম্যাডাম আমার একটু বিশ্বাস করেন, আমার মেয়ে আর আপনার ছেলের সম্পর্কের কথাটা আমি জানতাম না। যদি জানতাম তাহলে আমি কোনোদিন এই কাজ করতে দিতাম না ওরে।
তুই না হয় জানোস না, কিন্তু তোর মেয়ে তো জানে তুই এ বাড়িতে কাজ করস। তোর মেয়ে কি জানে না? তোর মেয়ে কেন পারলে আমার ছেলের কাছে বিয়ে বইতে, সেটা বল। তোর মেয়েকে জিজ্ঞেস কর।
এদিকে তুই এই কাজটা কেমন করলি?
কোন কাজ?
এই যে কোন কাজ তুই জানোস না? না তুই জানোস না আমি যে হ্যাঁ হ্যাঁ গো বাসায় কাজ করি, হ্যাঁ তুই তারপর জানি না শুনে এই কাজটা কেমনে করলি?
উনি তো আমাকে পছন্দ করে।
উনি বড় লোকের ছেলে, উনি তো পছন্দ করতেই পারে, এলাকা কি তুই করতে পারবি? আমি বাসা বাড়িতে কাজ করে তোরা পড়াশোনা করাইতেছি, এখন অহন তো কইতেছে মামলা করে দিব, অহন কি করবি, কেমনে লড়বি আমার ক?
মা, ও আমার পছন্দ করে, আমি ওরা পছন্দ করি। এখন আজকে হুট করে বলতেছে ও বিয়ে করবে, এখন বিয়ে করে ফেলছেন, কোন সমস্যা?
সমস্যা কি? অহন যদি বাসাতে বাই করে দেয় অহন খাবি কি? হ্যাঁ, আর ও নিজেই তো একটা বেকার, ওই বাপের উপরে বয়ে বয়ে খায়। সমস্যা বলে কি ওই বলে জানি না সমস্যা কি। তুই না বেশি বুঝছিস।
এই যে এদিকে আসো, এখানে দাঁড়াও। ওই যে বললা না যে এখন যদি বাসার থেকে বাইর করে দেয় খাওয়াবি কি? তুমি বাসা বাড়িতে কাজ করো না, সমস্যা নাই, তোমার মেয়ে এখন বাসা বাড়িতে কাজ করবো, আর তোমার মেয়ের জামাই কোনো একটা হোটেলে গিয়ে মেচেরি করবো, আর নতুবা দিন মজুরি করবো, রিক্সা চালাইবো, ভ্যান চালাইবো, চালায় খাওয়াইবো। কেউ জিজ্ঞেস করলে গর্বের সাথে বলবে আমার শাশুড়ি আমাদের বাসা বাড়িতে, তখন তার আমাদের থাকবে না, তখন বলবো যে তরফদার সাহেবের বাড়িতে আমার শাশুড়ি কাজ করে, আমার বউ ভুইয়া সাহেবের বাড়িতে কাজ করে, আমি রিক্সা চালাই।
যা বাইরা, বাইরা, তোর মা পালির বউ, বাইরা, এই তো বাইরা।
আব্বা মাফ করে দাও, আম্মা, আব্বা মাফ করে দাও, মাফ করে দাও
তুমি দাঁড়াইছো কেন?
স্যার স্যার আপনি আপনি একটু বোঝার চেষ্টা করেন স্যার।
তো এই খবরদার, আমি মেয়ে মানুষের গায়ে হাত দিই না। বের হও,
যা বাড়ি যা,
স্যার
বের হও,
যা যা।
Madam madam
madam কাম ম্যাডাম কয়া লাগবো না, যা। তোর মেয়েকে নিয়ে কই থাকবি থাকবো, যা
এই লাগাও।
আম্মা,
ম্যাডাম ম্যাডাম শুনেন ম্যাডাম, কথাটা আমার একটু শুনেন।
যা কই যাবি যা।
আম্মা
চোপড়াইয়া তোর কান পড়তে গেলাম, যা এদের সাথে থাকবি তুই আজ থেকে, যা।
আপনার লেগা সাহেব আজকে এই পর্যন্ত, বুঝছেন? এখন ঠিকই আছে না, যাও একটা বাসায় কাজ করতাম, আমি তোর লাগে রাস্তার ভিতরে আমার ভিক্ষা করা লাগবে, সেই কাজটা তো ছুটতেই গেছে গা। এখন কি করবি কর, আমি জানি না।
এখন কি করব?
তুমি টেনশন করো না, আমি একটা চাকরি নিয়ে নিতে পারবো।
চাকরি নিয়ে কি আর তিনজন খাইতে পারেন? আমি মাইসে বাসায় বাসায় ভিক্ষা করে বেড়ামুনি।
আপনাকে কিচ্ছু করা লাগবো না, আমি একটা চাকরি পেলে আমি একে এইসব সামলাতে পারবো। তুমি টেনশন করো না,
আপনার আব্বা তো দিল বাইক করে, এখন কি করবো?
তুমি টেনশন করো না
আমার তো একটু জানাইতেন নাকি?
আম্মা, টেনশন করো না, আমি চাকরি।
উনি জানাতে দেয় না তোমারে।
চল বাসায় চল, যা হইছে হইছে।
বাইর করে দিছি, ভালো হয়েছে না?
তুমি বাইর করছো, আমার আসতে হইলো কেন? তুমি কি করছো? আঙুল চুষছো বসে বসে। আমি কেন দেখতে হইলো আমাকে? আমি দেখার আগে কেন ঘাড় ধরা বের করে দিলে না?
ছেলে কি আমার কথা শোনে?
তোমার কথাই শুনে তোমার তুমি আশকারা দিয়ে দিয়ে ছেলেরা মাথায় তুলছো, যখন তখন আইসা আমার কাছ থেকে টাকা নিয়ে নিয়ে ছেলেরা দিছো, লুকায় লুকায় ছেলেরা টাকা দিছো। আর এই ছেলেটা একদিন দুদিনের সম্পর্ক হয় নাই, অনেক দিন লাগছে এই সম্পর্কটা ওদের গড়ায় তুলতে। আর এটার মধ্যে তোমারও সাপোর্ট ছিল। যদি কোনো রকম খালি উল্টাপাল্টা করবা আর ছেলে এই বাড়িতে ঢুকবে আমার অনুমতি ছাড়া, তোমার আমি সাথে সাথে তালাক দিয়ে দেবো, কথাটা মনে রেখো।
হ্যাঁ তোমারও কইছে।